এখানে আজকে আমাদের পাড়ার ক্লাবে, প্রগতি সংঘ ক্লাবে, এটা আমার বাপের বাড়ির পাড়া, এখানে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এখানে একটা খেয়ে দেই।
আমি এসেছিলাম রক্ত দিতে, বাট আমি রক্ত দিতে পারছি না, যেহেতু প্রেশারটা একটু নিচের দিকে হাই আছে, তাই জন্য আজকে রক্ত দেওয়া যাচ্ছে না।
ও কোথা আছিস? ঠিক আছে
এখানে বৌদিরাও আছে, দেখতে পাচ্ছ। এই যে যারা যারা রক্ত দিতে ইচ্ছুক চলে আসো,
ঠিক আছে, রাখ।
রক্ত চষা হয়ে গেছে এখন। না না, জাস্ট জোকিং। কোনো আপনারা আসুন প্রগতি সংঘ ক্লাবে রক্ত দিয়ে যান। এখানে অনুরাধা বৌদিও আছে।
এক ফোঁটা রক্ত একটা জীবন।
বন্ধুরা, এই যে রক্তদান শিবির হচ্ছে এখানে প্রগতি সংঘ ক্লাবে, এটা আমার বাপের বাড়ি পাড়া। আমি এখানে এসেছি যেহেতু আজকে পনেরোই আগস্ট ছুটির দিন, তাই একটু ঘুরতে এসেছি। আর এখানে রক্তদান শিবির দেওয়া করা হয়েছে। এখানে অভি এই যে রক্ত দিচ্ছে, এখানে অলরেডি ও শুয়ে পড়েছে রক্ত দেওয়ার জন্য।
কিছু বলেন দাদা আপনি?
কি ভয় লাগছে?
নার্ভাস লাগছে?
হ্যাঁ
নার্ভাস লাগছে? আমি পাশে বসবো?
বলো।
বৌদি একটু মাথায় হাত বুলিয়ে দিলে ভাইয়ের নাকি একটু ভালো লাগবে।
হ্যাঁ, এই যে টেনশন হচ্ছে? ও না, দাও, অনেক পুণ্যের কাজ করছো তোমরা, জানো তো। তোমার এই রক্ত একটা মানুষের জীবন বাঁচিয়ে দেবে। অ অনেক মহৎ কাজ। এই যে অভিও করছে, এখানে করছে, এই যে তোমরা একটা মানুষের জীবন দান করছে। এখানে আমাদের তিলজানা থানার বড়বাবু উনি উপস্থিত।
স্যার এখন বত্রিশটা, চল্লিশ পঁয়তাল্লিশ, বেশি ইয়ে করিনি।
ওর কি মাথা ঘুরছে নাকি? ও ও একটু রক্ত দিয়ে ওর একটু মাথা ঘুরছে, তাই জন্য ওকে শুয়ে রেখেছে। এই না না, মাথা ঘুরছে, উঠা হবে না, যা। হুম, এখানে রক্ত দিয়ে ছাতা gift করা হবে। আর বন্ধুরা, এই যে রক্ত দিইনি তাও প্যাকেট পেয়েছি, দেখুন জলের বোতল। আর এখানে হচ্ছে টিফিন
যা, এটা তো দেখাতে পারতাম। হ্যাঁ,
দিয়েছে।
সব দেখো ডিম খাচ্ছে। এ কটা ডিম খেলে তুমি? একটা না আটটা? আটটা, আটটা ডিম খেয়েছে। আর এদিকে দেখো আবার ডিম খাচ্ছে, আবার প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে। বাড়িতে গিয়ে ডিমের ঝোল করবে। এই কাকিমা খাচ্ছে, আবার বাড়িতে নিয়ে যাবে, ডিমের ঝোল রাতের বেলা রান্না করে খাবে।
মাংস ভাত আর এটা কোনো চচ্চড়ি হবে হয়তো,
এখানে রান্না হচ্ছে। এ কি রান্না হবে
এই দুধ কিন্তু দুধ কিন্তু গরম আছে।
বলো বলো। হ্যাঁ মিথ্যা কথা না।
আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে ডাল, চিকেন, গিলে বেটে আর জিরে রাইস।
বাহ,
পুরো সিম্পল খাবার, পুষ্টিকর খাবার।
ওখানে রক্ত দিয়ে আর এখানে রান্না হচ্ছে রাতে খাওয়ার জন্য। বন্ধুরা আবার দেখা হচ্ছে রাতে।
না কিন্তু খাচ্ছি।
দুধ খায় না তবু দুধ খাচ্ছে দেখুন বন্ধুরা, ফ্রিতে পেয়েছে খাচ্ছে।
ফ্রি জিনিস বলে খেয়ে নিচ্ছি। মনোজ বলছি দুধ।
এই দুধ
ক্লাবের পক্ষ থেকে একটি ছোট চারা গাছ এবং একটি সার্টিফিকেট দিয়ে রন্টি তালুকদার। অর্ঘ, তুমি তোমার পঞ্চাশ পঞ্চাশ লেন্স নিয়ে চলে আসো। প্রগতি সংঘ ক্লাবের পক্ষ থেকে অভিদাকে জানাই ধন্যবাদ তার মূল্যবান রক্ত দেওয়ার জন্য। আশা করি বিগত বছর আমাদের সাথে এরকম ভাবে সাথে এবং পাশে থাকবে, আমাদের সাথে সহযোগিতা করবে।
তুই।
কমল।
আমাদের এখানে রক্ত দিয়েছেন সন্ধ্যা মণ্ডল, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে সার্টিফিকেট দিচ্ছেন মৌসুমী হীরা মহাশয়া, ওনার হাতে একটি গাছ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই একটু করতালি হাততালি দিয়ে ওনাকে অভিনন্দন জানান। এরপরে আসছে মৌসুমী হালদার, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
একটু